আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত পেলাম রাজার যদি পর জন্মে পায়রে হতে ব্রচের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল থেনুচড়ায় বংশী বটের তলে যারা গঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরাই করে যারা বৃন্দাবনের বনে সদায় যারা যমুনাতে যারা নিত্য কেবল থেন চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হল ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে দুধি উঠলো ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দহন করে ওরে বিহান হলো যা গোরে ভাই ডাকে পরুশ পরে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালু তমাল মূলে ওরে এপার ওপার আধার হলো কালিন্দির কুলে খাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানে তুলে ওরে সামুন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুল রসে দেবে নিপু শাখায় কষে জবে দক্ষিণ বায়ে বাঁশের ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মেলে করবো মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননী ছানার গায়ে কোথাও অশোকের ছায় আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নব চোখের চালক I uh -huh.